ব্যারিস্টার শাহরিয়ার কবির, আপনি বলছিলেন, আমি আবারও প্রশ্নটা বলি, আপনি প্রায় শেষ করে ফেলছিলেন, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জায়গায় আলোচনা মোড় নিচ্ছিল। তাহলে যদি এই কমিটি ডিফাংক্ট হয়ে যায়, তাহলে এনসিপি এই সনদে কিভাবে সাইন করবে?
আমার যদি বলেন আমার ব্যক্তিগত অভিমত, এই জুলাই সনদে নতুন করে কোনো আদেশ, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি কোনো আদেশ পাশ না করে তাহলে এনসিপি সাইন করার কোনো সুযোগ নেই। একটা জায়গায় আছে, জুলাই সনদের একটা জায়গায় এক লেখা আছে, যদি পরবর্তীতেও কেউ যদি এই জুলাই সনদ একসেপ্ট করে নেয় সে তাহলে সাইন করতে পারবে। সো এইটাকেও আমি বলতেছি শুভঙ্করের ফাঁকি, এটা রাখাটাও উচিত হয়নি। কারণ সনদের মধ্যে আপনি কার জন্য, খালি এনসিপির জন্য কেন আপনি সুযোগ করে রাখবেন? NCP is not a king's party. সে যদি সমস্ত দলের মতো হয়ে থাকে তাহলে তার জন্য আপনি বিশেষ কেন ব্যবস্থা করতেছেন? এটা তো জনগণ হিসাবে আমার মনেও তো ব্যথা দেবে কি এই সরকার কি খালি তাহলে খালি এনসিপির জন্য কি এই সরকার না? এই সরকার এই যে বললেন ভাই যেটা বললেন, আর্টিকেল 7-এ আছে সকল ক্ষমতা উৎস জনগণ। এই 5 তারিখের অভ্যুত্থানের পর, বিপ্লবের পর এই জনগণ ওনাকে বসাইছে। এই যে প্রধান বিচারপতির কথা বললেন না, সংবিধানের কোন জায়গায় আছে যে সমস্ত বিচারপতিরা পালায় যাবে এবং সর্বময় ক্ষমতার উৎসই জনগণ প্রধান বিচারপতি পাঠাবেন একজন হাইকোর্ট ডিভিশন থেকে? বাংলাদেশ ইতিহাসে নাই, বাংলাদেশের ইতিহাসে 106-এর কথা বলতেছেন, 106-এর সার্টিফাইড কপি পাওয়া যায়নি। 106-এ বলা আছে শুনানি করে তারপর আদেশ দিতে হবে। ওই দিন আপনারা সবাই জানেন যে 4 জনকে খুঁজে পাওয়া ছিল না, 2 জন ক্যান্টনমেন্টে ছিল। তো ক্যান্টনমেন্টে বসে আপনি শুনানি করলেন কিভাবে আর 106 দিলেন কিভাবে?
কিভাবে? আমি তো প্রশ্ন করি আপনাকে।
তাহলে 106-এর এই সরকার না, এই সরকার হচ্ছে জনগণের সার্বভৌম ক্ষমতার এক্সারসাইজ করে এই সরকারকে বসানো হয়েছে।
আচ্ছা না, একটু একটু আপনাকে আমি বলি, তাহলে আপনি বলছেন যে ওই ওই প্রক্রিয়াটি কমপ্লিট হয়নি, কিন্তু সেটিই তো বলা হচ্ছে
বলেন ওই প্রক্রিয়াটি অবৈধ এবং তার একটা প্রমাণ দেখেন, এই সনদে কিন্তু আর 106-এর কথা বলেনি।
অবৈধ।
সংবিধানে যে এই আমি আপনাকে দেখাই, এই সনদে 106 ইচ্ছাকৃতভাবে ওই জন্য ওনারা সরায় দিলেন যে 106-এর তো এই সরকার না, সেই জন্য সনদের প্রথমে লিখে দিলেন।
তাহলে আপনি বলছেন সুপ্রিম কোর্টের যে রেফারেন্সের কথা, চিফ জাস্টিস রেফারেন্সের কথা, সেটি হয়নি, অবৈধ আপনি বলছেন,
হ্যাঁ না, অবশ্যই এটা আমার কথা অবৈধ এবং তার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। যেটা খোঁজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আপনি ওই চিলে কান নিয়ে গেছে তার উপর আপনি দৌড়াচ্ছেন যে আপনি শুনছেন 106, আপনি দেখতেছেন একটা নীল কাগজ দেখা যাচ্ছে। আপনাকে আরেকটু বলি, এই তত্ত্বাবধায়ক সরকারের হিয়ারিং এর সময় আমি এই অর্ডারে চাইছিলাম ওই জাজমেন্টের মধ্যে আসুক, সেজন্য সার্টিফাইড কপির জন্য আমি দরখাস্ত করছি, আজ পর্যন্ত সার্টিফাইড কপি পাওয়া যায়নি। তাহলে অর্ডার হলে তো ভাই সেটা সার্টিফাইড কপি পেতে হবে, নাহলে কি তাকে অর্ডার বলা যাবে? যাবে না আইনের ভাষায়। তাহলে 106-এর কোনো অর্ডার ছিল না। এই সরকার জনগণের সার্বভৌম ক্ষমতার সরকার। এই সরকার কোনো পার্টিকুলার কোনো রাজনৈতিক দলের না, কোনো মানুষের না, এটা আমাদের সবার আর্টিকেল 7-এর সরকার।
কোনো সাংবিধানিকও না।
এই সরকার দেখেন, সাংবিধানিক এই সরকার হওয়ার কোনো সুযোগ নেই। দুইটা জিনিস দেখেন, কেন এই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো হওয়ার কোনো সুযোগ নাই। দ্বিতীয় কথা, অনেকেই বলে শপথ নিছেন এই সরকার, এই সংবিধানকে কি করে এই রক্ষা করবেন এই বলে।
হ্যাঁ, রাষ্ট্রপতির কাছে তো শপথ নিয়েছে,
এ কথাটা শোনেন, এই শপথের যে বিধান আছে ফোর্থ তফসিলে, সেখানে অন্তর্বর্তী সরকারের গঠনের কোনো শপথ নেই। এই শপথটা নিছেন ওই যে বললাম অলিখিত সংবিধান যেটা তারা প্রোটেক্ট করবে, সেই অলিখিত সংবিধান আন্ডারে।
শপথটা কি মানে দাঁড়াইলো?
শপথটা মানায় দাঁড়ালো হচ্ছে যে জনগণের কাছ থেকে আমি দায়বদ্ধ যে এই দেশের সার্বভৌমত্ব আমি রক্ষা করব।
না, কার কাছে শপথ নিল? কার কাছে?
এই যে আপনি রাষ্ট্রপতির কাছে নিছে, এখন আপনাকে নমিনাল হেড,
হুইজ রাষ্ট্রপতি তাহলে কিভাবে?
এই গোজামিল, এটা সেই ৭১ সাল থেকে এই গোজামিল চলে আসতে। বললাম তো শেখ মুজিবুর রহমান শপথ না নিয়ে প্রভিশন কনস্টিটিউশন অর্ডার দিয়ে দিছে, গোজামিল সেখান থেকেই শুরু।
জি জি, আমি